যে সূর্যটা উপরে দেখতে পাচ্ছেন, এই যে ডুবছে, রোজা খুলতে পাবেন না। আবার তাকান, ডুবছে, রোজা খুলতে পাবেন না। এখনো রানিং ডোবা অবস্থায় রোজা খুলতে পাবে না। এই যে ডুবে গেল, সম্পূর্ণ সূর্যটা ডুবে গেল, গোলাকৃতির সূর্যটা, হ্যাঁ, ডুবে গেল, ইফতার করে দিতে হবে সঙ্গে সঙ্গে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বর্ণনা করছেন, আমার আপনার রাসূল বিশ্ব রসুলের শেষ স্ত্রী আবু বকরের বেটি মা আয়েশা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম্মাতা ওয়ালাইহি সিয়ামুন, যে ব্যক্তি মারা গেল রমজান মাসে, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো বা রোজার পরেই মারা গেল, তার ওপরে কিছু রোজা আছে কাজা, রোজা করতে করতে ভেঙে দিয়েছে, ছেড়ে দিয়েছে, কিছু রাখতে পারেনি, তো সেই মানুষ কিছু রোজা কাজা অবস্থায় মারা গেছে, তার জন্য আমার রাসূল ফায়সালা দিয়ে দিলেন। আমরা সহজেই বুঝতে পারি, কিন্তু এটা বুঝতে পারি না। মালধন ছেড়ে গেলে ওয়ারিসিনরা ভাগ করে নিতে চায়, ভাগ করে নিয়ে, কিন্তু এটাকেও আমাকে বুঝে নিতে হবে। আল্লাহ রাসূল কি বলেছেন? ওয়ালাইহি সিয়ামুন, তার যদি কাজা রোজা থাকে তাহলে ফাসামা আনহু ওয়ালিয়ুহু, তার তরফ থেকে তার যে ওয়ালি, অর্থাৎ পরবর্তী যে গার্জেন, সেকেন্ড স্টেপে যে গার্জেন হচ্ছে, যে মালিকাধীন, তাকে কিন্তু তার রোজাগুলিকে করে নিতে হবে। এখানে পরিষ্কার করে বলে রাখে, যদি স্বামী মারা যায় তার পক্ষে ভালো হবে তার স্ত্রীর রোজাগুলিকে এদের পর কাজা তুলে দেবে, দুটে চারটে জটে থাকুক। স্ত্রী মারা গেলে স্বামী পারলেও করে দেবে, নচেত বড় শিয়ানা ছেলে থাকলে করে দেবে। যদি বাজা হয় ছেলে না থাকে, ভাইপো ভাইজি বোনপো বোনজি এমন যদি সম্পর্ক থাকে, মা বা ভাই বোন থাকলে যে প্রধান ওয়ালি হচ্ছে সম্পর্কের দিক দিয়ে সে কাজা রোজাগুলি তুলে দেবে। ভাবলে হবে না সে চলে গেল বেচারা রোজাগুলি করতে পারলো না। না, আপনি গার্জেন, আপনাকে জবাব লাগবে, আমি আব্দুল সামাদ, আমাকে জবাব লাগবে, আমি ওয়ালি, আমার পরিবারের আমার সদস্য যখন চলে গেল, রোজা রাখতে রাখতে করতে করতে মারা গেল, তিনটি চারটি পাঁচটি 10টি রোজা আছে, আব্দুল সামাদকে এই রোজাগুলি পূরণ করে দিতে হবে, নচেত আল্লাহর কাছে আমাকে জবাব লাগবে, তাকে পার করাতে গেলে, বাঁচাতে গেলে। বাস, আর একটা হাদিস আপনাদের শোনাই। ইফতারটা কখন করব। <clears throat> এখানে আমরা টাইম হয়ে যায় আজান দিয়ে দিই, তো আমরা সাধারণত বুঝে নিয়েছি।
আজানের সাথে রোজা খোলা। কিন্তু এখানে যদি মনে করি আজানের সাথে রোজা খোলা সম্পর্ক, আমি আব্দুল সামাদ 2 মিনিট আগে ইফতার আজানটা দিয়ে দিয়ে হাসি ছলে আর কি ছলে গোনা সবারই রোজাটা হয়ে যাবে, আপনাদের গোনাটা আমার কাঁধে চেপে যাবে। 5 মিনিট যদি লেট করে দিই, কোরআন হাদিসের এগেনস্টে ইহুদিদের সমর্থনে চলে গেলাম, আপনাদের রোজাটা হয়তো টেনে ছেঁচাড় হয়ে যাবে, আমার কাঁধে গোনাটা চেপে যাবে। সেখানে আমার রাসূল, আপনার রাসূল, আপনার যে সব থেকে সুপারিশকারী, আপনার জন্যই যে উম্মতি উম্মতি করবে হাসরের মাঠে, সে কি বলে দিচ্ছে তার কথাটা শুনে নেন, কারো কথা শোনার দরকার নেই। সহিহুল বুখারী হাদিস নম্বর 1954, সহিহুল বুখারী হাদিস নম্বর 1954, 1954 নম্বর হাদিস যেখানে দেখবেন পেয়ে যাবেন। তো হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি, হযরত ওমর ইবনে খাত্তাব পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলছেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদবার আল-লাইলু মিন হাহুনা, লাইলুন মানে রাত আর নাহরুন মানে দিন। আকবাল আল-লাইলু মিন হাহুনা ওয়া আদবারান নাহারু মিন হাহুনা, অর্ধেকটা হয়তো বুঝেই ফেললেন ইশারা অঙ্গি ভঙ্গি দেখে, তো আরবিটা মাশাআল্লাহ জানলে পুরোপুরি বুঝে নিতেন। আকবালা মানে যখন চলে এলো, মিন হাহুনা এই দিক থেকে কে চলে এলো? লাইল রাত্রি। রাত্রিটা কোন দিক থেকে আসে? এই দিকে থেকেই তো আসে। ও আদবারা আমাদের পিছন ফিরিয়ে চলে গেল, মিন হাহুনা এই দিক থেকে কে? নাহার দিন। তাহলে রাত্রিটা পূর্ব দিক থেকে চলে আসছে এবং দিনটা পশ্চিম দিক থেকে চলে যাচ্ছে। আমার রাসূল আবার ক্লিয়ার করে শর্ট কথায় বলে দিলেন, ওয়া গারাবাতে শামস, যখন সূর্য ডুবে গেল। এইদিকে আমার দিকে একবার তাকান তো, এই যে আকাশের শেষ সীমানা, এই যে সূর্যটা উপরে দেখতে পাচ্ছেন, এই যে ডুবছে, রোজা খুলতে পাবেন না। আবার তাকান, ডুবছে, রোজা খুলতে পাবেন না। এখনো রানিং ডোবা অবস্থায় রোজা খুলতে পাবে না। এই যে ডুবে গেল, সম্পূর্ণ সূর্যটা ডুবে গেল, গোলাকৃতির সূর্যটা হ্যাঁ ডুবে গেল, ইফতার করে দিতে হবে সঙ্গে সঙ্গে। গিয়ে একটু আন্ধার হোক না, তখনও সেটাতে গুনাহগার। আবার যদি ডুবে না, এখনো বাকি রয়েছে, সেখানেও রোজা খোলা যাবে না। গারাবাতে শামস, আমার নবী বললেন সূর্যটা যখন ডুবে পড়ল, সারা বিশ্বে এক টাইমে সূর্য ডোবে না। সূর্য ডোবা আমাদের আঞ্চলিক কথা, ভাষা ব্যবহার। ভৌগোলিক আপনি মানচিত্র যদি দেখেন, আমাদের রাষ্ট্রেই 1 ঘন্টা 15 মিনিট ডিফারেন্স আছে। আপনি একেবারে যদি ত্রিপুরা থেকে গুজরাট পর্যন্ত দেখেন, যারা আমাদের ছেলেরা বাইরে কাজ করতে গেছে, হ্যালো হ্যালো, আমার রোজা খুলে ফোনটা লাগাবেন তো, তারাও ইফতার করেনি, রোজা খোলেনি বলবে, কারণ সেখানে সূর্য এখনও ডোবেনি। তো সূর্য ডোবে না, নিজের গতিতে চলে যায়, আমাদের কাছ থেকে উজ্জ্ব হয়, আর হয়, আড়াল হয়, তাই ডোবা কথাটা আমরা ব্যবহার করতে। আমাদের স্থান বিশেষ, জায়গা বিশেষ, যে স্থানে যে জায়গায় সূর্য ডুবে পড়বে সেই জায়গাতে সেই সময়ে ফাকাদ আফতারা সায়েম, আমার রাসূল বললেন যারা রোজাদার ব্যক্তি সেই স্থানে রোজাটা খুলে নেবে। আমি বলি যুবক ছেলেদের, ইয়াং ছেলেদের, আমাকে মাঝে মাঝে অনেকেই ফোন করে জিজ্ঞেস করছে, তাদেরকে শর্ট কথায় বুঝিয়ে দিই। আমাদের এখানে স্থানীয় সাঁইথিয়া আহমদপুর লোকালে যে একটা চাট আছে, সেই চাটে থেকে যদি লাভপুর কিন্নেহার ওদিকে চলে যায়, 1 মিনিট আগে রোজাটা খুলতে হবে। আবার যদি এদিকে চলে যায় সিউড়ি, দুবরাজপুর, এলেমবাজার, পানাগড়, তাহলে কিন্তু 1 মিনিট 1.5 মিনিট পরে রোজাটা খুলতে হবে, কারণ এদিকে সূর্যটা ডুবে ডুবে আসছে, এইদিকে যাচ্ছে। তো যাই হোক, আমার রাসূল বললেন সূর্য যখন ডুবে পড়বে যে জায়গাতে যে সময়ে ফাকাত আফতারা সায়েম, যারা রোজা রেখেছে তারা ইফতার করে নেবে।